লেবানন আরব বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দেশ। পৃথিবীর প্রাচীনতম সংস্কৃতির বসবাস দেশটিতে। এদেশে বসবাসকারী জনগোষ্ঠীও পৃথিবীর প্রাচীনতম জনগোষ্ঠীগুলোর একটি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা লেবানন নিয়ে জানব নানান মজার তথ্য। বিস্ময়কর হলেও সত্যি যে দেশ হিসেবে লেবাননের নাম পৃথিবীর সবথেকে প্রাচীন। সে নামকরণ আজও টিকে আছে। লেবানন এতই প্রাচীন যে গিলগামেশের মহাকাব্যের ৩টি পত্রে লেবানন নামটির উল্লেখ পাওয়া গেছে। এছাড়াও হিব্রু বাইবেলেও লেবানন নামটি এসেছে প্রায় ৭০ বার। লেবাননকে সিডার বৃক্ষের দেশ বলা হয়। দেশটির জাতীয় প্রতীকও সিডার গাছ। দেশটির পতাকার মধ্যেও সিডার বৃক্ষের ছবি রয়েছে। আরব দেশ বলতেই আমাদের চোখের সামনে মরুভূমির দৃশ্য ভেসে ওঠে। কিন্তু মজার বিষয় হল, আরব দেশগুলোর মধ্যে লেবাননই একমাত্র দেশ যেখানে কোনো মরুভূমি নেই। ইসলাম প্রধান দেশগুলোতে নানা ধরনের বাধ্যবাধকতা থাকে, কিন্তু জেনে অবাক হবেন, মুসলিম প্রধান দেশ হলেও লেবাননে মদ্যপান বৈধ। যীশুখ্রিস্টের জন্মের ৩০০০ বছর আগে থেকেই লেবানন পৃথিবীব্যাপী ওয়াইন উৎপাদনের জন্য বিখ্যাত। শুধু তাই নয়, লেবাননের জনগণ ধূমপান করতে বেশ পছন্দ করে। ধূমপায়ীর সংখ্যা হিসেবে লেবাননের অবস্থান পুরো বিশ্বের তৃতীয়। বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন আগ্রাসনের কারণে মধ্যপ্রাচ্যের অবস্থা বেশ শোচনীয়। লেবাননও এই যুদ্ধের ফলাফল ভুগছে। আর তাই বোধহয় পৃথিবীর মধ্যে লেবাননে সবথেকে বেশি শরণার্থী আশ্রয় নিয়েছে। এই ছিল লেবানন নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।